এখানে বৃষ্টি পড়ছে মেলাটাতে, তো মেলাটাতে এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, তো সবাই এখানে বসে এই ঘরটাতে সবাই মানে বৃষ্টি থেকে রক্ষা নিচ্ছে, সবাই আছে, ঠিক আছে। দেখো সবাই আছে, তার মাঝখানে ইনারা জায়গা করে নিচ্ছেন, ইনাদেরও ভিজার ইচ্ছা নাই। ইনি দেখো কি সুন্দর করে বসে আছে, ইনি মানে বৃষ্টিতে ভিজবেন না, কিন্তু গা থেকে গন্ধ বেরোচ্ছে, প্রচন্ড বেরোচ্ছে, স্নান করে না কিছু না, টুক করে আমাদের মাঝখানে ঢুকে গেছে। উনি একদমই টোটালি ভিজবেন না। দেখো ভালো করে। চলো সবাই নেমে যাচ্ছে, চলো তুমিও মেলা ঘুরো।
তুলেই ফেললি জুতোটাকে, তুই একা একা পড়বি আর নিচে হতে পারবি।
বাচ্চাটা কি কিউট দেখো, বাচ্চাটা বাচ্চাটা কি কিউট।
জগ আছে সামনে,
চলো মেলা ঘুরি, সবাই মেলা ঘুরছে, চলো উঠো,
বড় জুতোটা বড়, নিচু হয়ে পড়ো।
চলো বৃষ্টি কমে গেছে, চলো। বাচ্চাটা কি কিউট দেখো।
বলছি না এখানে এসো তুমি, যেটাতে খেয়েছিলি সেখানে। আর মেলাটাতে হ্যাঁ পাপড়ি যা পাও ভাজি তুমি নাও ওখানে।
টাটা করে দাও। চলো নিয়ে চলো, ঘুরাবো, চলো নিয়ে যাবো। এই যে এরা মেলা ঘুরছে আমাদের সঙ্গে সঙ্গে, এরাও মেলা ঘুরছে। বাহ, আমরা বৃষ্টি নেমে গেলাম, ওদের এখনো বৃষ্টি কমেনি, ওরা কিছুতেই যাবে না। মেলার মধ্যে আমি হচ্ছে এত সুন্দর বাচ্চাটাকে দেখলাম যে আমি মেলার মধ্যে বৃষ্টিটা আটকে গেছি, তো বাচ্চাটা আমার সঙ্গে টুকি টুকি খেলছে। বাচ্চাটা আমাকে যতবার দেখছে ততবারই বলছে টুকি টুকি, কি কিউট বাচ্চাটা। আমি এটাতে উঠবো এখন ব্রেক ডান্সে, বৃষ্টিটা কমুক আমি উঠবো এটাতে।